উনিশশো চল্লিশ সাল, তখন আমি চট্টগ্রাম গভর্নমেন্ট মুসলিম হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্র। চট্টগ্রাম কদম মোবারক মসজিদের পাশে মিরসরাই থানার অন্তর্গত মগাদিয়া গ্রামের প্রসিদ্ধ জমিদার আমার খালু মুখলেসুর রহমান চৌধুরীর নিজস্ব রেস্ট হাউসের একটি কক্ষে আমি থাকতাম। পঁচিশে মার্চ ভোরবেলায় আমি নাস্তা খাওয়ার পর অত্যন্ত আগ্রহের সাথে পত্রিকার হকারের অপেক্ষা করছিলাম। তেইশে মার্চ সর্বভারতীয় মুসলিম লীগের বার্ষিক সম্মেলন পাঞ্জাবের রাজধানী লাহোরে অনুষ্ঠিত হয়। এই সম্মেলনের বিস্তারিত খবর জানার জন্য কলকাতার দৈনিক আজাদ পত্রিকার প্রতীক্ষায় খুব ব্যাকুল হয়ে বসেছিলাম। বেলা নয় ঘটিকায় পত্রিকার হকার আমার কক্ষের দরজার নিচ দিয়ে কলকাতা থেকে প্রকাশিত চব্বিশে মার্চের আজাদ পত্রিকাখানি ঠেলে দিল। তখন তাড়াতাড়ি গিয়ে পত্রিকাখানি অত্যন্ত আগ্রহের সাথে পড়তে শুরু করলাম। পত্রিকায় দেখলাম তেইশে মার্চ উনিশশো চল্লিশ সালের অনুষ্ঠিত নিখিল ভারত মুসলিম লীগের সম্মেলনে তৎকালীন বঙ্গপ্রসাদের প্রধানমন্ত্রী মাননীয় এ কে ফজলুল হক ভারতীয় মুসলমানদের আবাসভূমি হিসাবে উত্তর পশ্চিম ভারতের পাঞ্জাব, সিন্ধু, উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ ও ব্রিটিশ বেলুচিস্তানকে নিয়ে একটি রাষ্ট্র এবং ভারতের উত্তর পূর্ব দিকে অবস্থিত বাংলা ও আসাম প্রদেশকে নিয়ে আরেকটি রাষ্ট্র ভারতীয় মুসলমানদের আবাসভূমি হিসাবে গঠন করার দাবি উত্থাপন করেছেন। জনাব এ কে ফজলুল হক এই প্রস্তাব উত্থাপনের সময় উর্জসী ভাষায় বক্তব্য রেখেছিলেন। তারই উপর অত্যন্ত মুগ্ধ হয়ে সম্মেলনে উপস্থিত নেতৃবৃন্দ মুসলিম লীগ ডেলিগেটরা তখন তাকে শেরে বাংলা উপাধিতে ভূষিত করেন। উনিশশো একচল্লিশ সালের মার্চ মাসে আমি চট্টগ্রাম সরকারি মুসলিম হাই স্কুল থেকে ম্যাট্রিক পরীক্ষার্থী ছিলাম। আমাদের পরীক্ষা মার্চের বিশ তারিখের পূর্বে শেষ হয়ে যায়। পত্রিকায় দেখলাম তেইশে মার্চ উনিশশো একচল্লিশ সালে নিখিল ভারত মুসলিম লীগ সারা ভারতে প্রথম পাকিস্তান দিবস হিসাবে উদযাপন করার ঘোষণা দিয়েছে। অতি আগ্রহ সহকারে ওই দিনটিকে মুসলিম লীগ কর্তৃক আয়োজিত সভায় যোগদানের জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু তেইশ তারিখ সকাল পর্যন্ত মুসলিম লীগের কোনো সভা আহ্বানের লক্ষণ দেখলাম না। তাই তেইশ তারিখ ছিল শুক্রবার। নিজস্ব কিছু বন্ধু ছাত্রবন্ধুকে নিয়ে আমি আন্দারকিল্লার শাহী জামে মসজিদে জুম্মার নামাজ পড়ার জন্য যাই। আমরা খুতবার পূর্বে উপস্থিত মুসল্লিদের নামাজের জন্য পাকিস্তান প্রস্তাব সম্পর্কে কিছু আলোচনা হবে বলে অপেক্ষা করার অনুরোধ করি। জামাতের পরে প্রায় শ তিনেক লোক মসজিদের পূর্ব বারান্দায় জামায়াত হয়।
সভায় মুসলিম লীগের পক্ষ থেকে কোনো আলোচনা সভার ব্যবস্থা করা হলো না কেন, অনেকেই তা জানতে চাইল। তাই সভা পক্ষ থেকে দুজন ছাত্রকর্মীকে তৎকালীন জেলা মুসলিম লীগের সম্পাদক অ্যাডভোকেট মকবুল হোসেন সাহেবকে সভায় ডেকে আনার জন্য পাঠালাম। অ্যাডভোকেট মকবুল হোসেন সাহেবের বাসা ছিল চট্টগ্রাম কলেজের পাশে। প্রায় বিশ পঁচিশ মিনিট পরে জনাব মকবুল হোসেন সভায় এসে উপস্থিত হলেন। তিনি সভাকে জানান, গত চার দিন পূর্বে প্রাদেশিক মুসলিম লীগের সাধারণ সম্পাদক হোসেন শহীদ সোহরাওয়ার্দী এক চিঠির মাধ্যমে পরিকল্পনা জানান, পাকিস্তান দিবস উদযাপনের নির্দেশ তিনি দিয়েছেন। সে অনুযায়ী তারা একটি আলোচনা সভার ব্যবস্থা করার উদ্যোগ নিয়েছিলেন। কিন্তু একদিন পূর্বে প্রাদেশিক মুসলিম লীগের সভাপতি ও বাংলার প্রধানমন্ত্রী শেরে বাংলা এ কে ফজলুল হক এক টেলিগ্রামের মাধ্যমে পাকিস্তান দিবস উদযাপনের না করার নির্দেশ দেন। তাই আলোচনা সভার ব্যবস্থা বন্ধ করে দেওয়া হয়। সভাতে আলোচনার মাধ্যমে ঠিক করা হয় যে আমরা পাকিস্তান প্রস্তাবের ব্যাপারে কেন্দ্রীয় মুসলিম লীগের নির্দেশই মেনে চলব। প্রাদেশিক মুসলিম লীগের কে কি বলল তাতে আমাদের কিছু যায় আসে না। তখন অ্যাডভোকেট মকবুল হোসেন সাহেবকে সভাপতি করে পাকিস্তান প্রস্তাবের উপর আলোচনা শুরু হয়। আলোচনা আসরের নামাজ পর্যন্ত চলে। আমরা সকলে শাহী জামে মসজিদে আসরের নামাজ শেষ করে ওই স্থান ত্যাগ করি। তার তিন দিন পর আমি চট্টগ্রাম থেকে আমার গ্রামের বাড়ি সন্দ্বীপে চলে যাই। জুন মাসের শেষার্ধে আমাদের পরীক্ষার ফল ঘোষণা করা হয়। আমি দ্বিতীয় বিভাগে পাশ করেছিলাম। জুলাই মাসের কলকাতায় গিয়ে ইসলামিয়া কলেজে আইকমে প্রথম বর্ষে ভর্তি হলাম। কলকাতায় ইতিপূর্বে আমার সেজ ভাই ইসলামিয়া কলেজে বিএ তৃতীয় বর্ষের ছাত্র ছিলেন। তিনি বেকার হোস্টেলে থাকতেন। আমিও বেকার হোস্টেলে থাকার সিদ্ধান্ত গ্রহণ করি। আমি ইসলামিয়া কলেজে ভর্তি হই এবং বেকার হোস্টেলে থাকা শুরু করি। উনিশশো বিয়াল্লিশ সালের জুলাই মাসে বন্ধের পরে আমরা কলেজের দ্বিতীয় বর্ষে ক্লাস শুরু করি। ফরিদপুরের গোপালগঞ্জ থেকে ম্যাট্রিক পাশ করে শেখ মুজিবুর রহমান কলকাতায় এসে ইসলামিয়া কলেজের প্রথম বর্ষে আইএ ক্লাসে ভর্তি হন। তিনি থাকতেন বেকার হোস্টেলের দোতলার একটি রুমে। আমিও হোস্টেলের দোতলার একটি রুমে থাকতাম। আমাদের পরস্পরের রুম একই তালাতে হওয়াতে বেশ নিকটে থাকায় আমাদের মধ্যে ধীরে ধীরে সখ্যতা গড়ে ওঠে। আমরা উভয় মুসলিম লীগের অঙ্গ সংগঠন মুসলিম ছাত্রলীগের সক্রিয় সদস্য ছিলাম। নিখিল বঙ্গ ছাত্রলীগের তখনকার জেনারেল সেক্রেটারি ছিলেন ময়মনসিংহের অধিবাসী সাইফুর রহমান। তিনিও মাঝে মাঝে মুসলিম ছাত্রলীগের পক্ষ থেকে বিভিন্ন প্রোগ্রাম উপলক্ষে ছাত্রলীগের সভা ডাকতেন। তখন পর্যন্ত কলকাতা মুসলিম ছাত্রলীগের নেতৃত্বে ছিল উর্দুভাষী কলকাতা মুসলিম ছাত্রবৃন্দ।
প্রায় সভাগুলো নিখিল বঙ্গ মুসলিম ছাত্রলীগ ও কলকাতা ছাত্রলীগের যৌথভাবে আয়োজন করত। উনিশশো বিয়াল্লিশ সালে কলকাতা মুসলিম ছাত্রলীগের যে নতুন কমিটি হয় তাতে বাংলা ভাষাভাষীরাই প্রাধান্য পায়। কলকাতা মুসলিম ছাত্রলীগের তখন সভাপতি নির্বাচিত হন বরিশালের পিরোজপুরের নিবাসী ইসলামিয়া কলেজের তৃতীয় বর্ষের ছাত্র জনাব নুরুদ্দিন আহমেদ এবং সেক্রেটারি নির্বাচিত হন সিলেটের অধিবাসী প্রেসিডেন্সি কলেজের তৃতীয় বর্ষের ছাত্র জনাব মোয়াজ্জেম হোসেন। শেখ মুজিবুর রহমান এই কমিটির একজন সদস্য ছিলেন। কলকাতা মুসলিম ছাত্রলীগের এই কমিটি খাজা নাজিমুদ্দিনের ঘোর বিরোধী ছিল, কিন্তু নিখিল বঙ্গ মুসলিম ছাত্রলীগ খাজা নাজিমুদ্দিনের পক্ষে ছিল। ধীরে ধীরে এই উভয় কমিটির মধ্যে বিভেদ সৃষ্টি হতে শুরু করে এবং পরস্পরের মধ্যে সহযোগিতা বন্ধ করে তারা দেয়। আমি কিন্তু এই সকল গ্রুপিংয়ে বিশ্বাস করতাম না। এই উভয় কমিটির পক্ষ থেকে যখন যে প্রোগ্রামই দিত আমি তাদের সাথেই সহযোগিতা করতাম। পরস্পরের সাথে দ্বন্দ্বের কারণে কলকাতা মুসলিম ছাত্রলীগের কোনো সদস্যই বিয়াল্লিশ সালের চনচুরা প্রাদেশিক মুসলিম ছাত্রলীগের সম্মেলনে যোগদান করেনি। কলকাতা হতে আমরা প্রায় শখানেক ছাত্র এই সম্মেলনে যোগ দিয়েছিলাম। প্রাদেশিক মুসলিম ছাত্রলীগের তৎকালীন বিদায়ী সভাপতি মোহাম্মদ ওয়াসেফের বিষয় নিয়ে এক বাক বিতণ্ডার সৃষ্টি হয়। তৎকালীন নিখিল ভারত মুসলিম স্টুডেন্ট ফেডারেশনের জেনারেল সেক্রেটারি জনাব এ কে এম ফজলুল কাদের চৌধুরী নেতৃত্বে কলকাতা থেকে যাওয়া বেশিরভাগ ছাত্রই সম্মেলন থেকে বের হয়ে যায়। এই সম্মেলনে খুলনা নিবাসী ইসলামিয়া কলেজের ছাত্র জনাব আনোয়ার হোসেনকে সভাপতি এবং কুষ্টিয়া নিবাসী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র জনাব শাহ আজিজুর রহমানকে সাধারণ সম্পাদক করে নিখিল বঙ্গ মুসলিম ছাত্রলীগের নতুন কমিটি গঠন করা হয়েছিল। তখন থেকে আমরা শেখ মুজিবুর রহমান সহ একসাথে মুসলিম লীগের বিভিন্ন প্রোগ্রামে যোগ দেওয়া শুরু করলাম। মুসলিম লীগের পাকিস্তান প্রস্তাবের পক্ষ থেকে যত সভাই হতো, শেখ মুজিবুর রহমান সহ আমরা সকলেই বেকার হোস্টেলের ছাত্ররা সেই অনুষ্ঠানে যোগ দিতাম। আমরা প্রায় সকলেই শেখ মুজিবুর রহমান সহ কায়দে আজম মোহাম্মদ জিন্নার দেয়া দ্বিজাতি তত্ত্ব মতবাদের পূর্ণ সমর্থক ছিলাম। উনিশশো তেতাল্লিশ সালে আইকম ফাইনাল পরীক্ষা দেওয়ার সময় কলকাতায় তখন জাপানি বিমানের আক্রমণের ভয় শুরু হয়। এই সময় পরীক্ষার কেন্দ্র হিসাবে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজকে আমি বেছে নেই। কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে পরীক্ষা দেই আমি উনিশশো তেতাল্লিশ সালের আইকম ফাইনাল।